বছর পেরিয়ে গেলেও একটি মামলারও তদন্ত শেষ করতে পারেনি পুলিশ। অপরাধীদের দ্রুত বিচার দাবি জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারগুলোর।
আমার কুচ্ছু দুঃখ না, কোনো সাহায্য দুঃখ না, আমার বিচার হয়ে যায় তাইলে আমি খুশি।
মাত্র 18 জন ব্যক্তিকে নাম এজাহার নামে আসামিকে মামলা করেছিলাম। এই পর্যন্ত মাত্র 2 জন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
আমার বাইরে তো যে বা যারা মারছে আমি তো নিজ চোখে দেখছি, আর আমার কাছে কিছু ভিডিও ফুটেজও আছে। আমার বাইরে তো মারা হয়েছে, পুলিশ বিজিবি আছিল আর এসিলেন্ট আছিল। এসিলেন্টে পারমিশন দেওয়ায় পুলিশ আর বিজিবি মারছে। আমি তারা সঠিক বিচারটুকু চাইলাম।
পুলিশ বলছে, গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে সব মামলা। নিরপরাধ কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় তা মাথায় রেখেই চলছে তদন্ত।
আসামি সংখ্যা বেশি থাকাতে প্রত্যেকজন আসামি ঘটনার সাথে জড়িত রয়েছে কিনা সে সকল তথ্য প্রমাণ সংগ্রহ করে নিবিড়ভাবে তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকটি মামলা আমরা তদন্ত কার্যক্রম প্রায় গুছিয়ে নিয়ে এসেছি।
অনেক হত্যা মামলার ক্ষেত্রে পোস্টমর্টেম রিপোর্ট নাই আমাদের কাছে, সুরতহাল রিপোর্ট নাই, অনেকগুলা এভিডেন্সগুলো নষ্ট হয়ে গেছে এবং যারা মামলার বাদী এবং সাক্ষী তাদের কাছ থেকেও আমরা কিছু কিছু ক্ষেত্রে ওই রকম আশানুরূপ রেসপন্স পাচ্ছি না। তো এই সব কিছু মিলেই আমরা চেষ্টা করছি যে খুব ভালোভাবে এই মামলার তদন্তগুলো যাতে অগ্রসর হয়।
সিলেটে ১৪২টি মামলার এজাহারভুক্ত ৯,৩৫৫ আসামির মধ্যে গ্রেপ্তার হয়েছে ২৯৮ জন। Desk report, channel 24।
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
3 দিনের সফরে দুপুরে মালয়েশিয়া সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেলা 2টায় ঢাকা ছাড়বেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং ও পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সফরে মালয়েশিয়ার সাথে প্রতিরক্ষা সহ 5টি সমঝোতা স্মারক সই হতে পারে। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান জানান, 12 আগস্ট পুত্রজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। আলোচনায় রোহিঙ্গা প্রত্যাবাসন, শ্রমবাজার সম্প্রসারণ, কৃষি ও দ্বিপাক্ষিক বাণিজ্য জোরদারের বিষয়গুলো গুরুত্ব পাবে। বহিষ্কার ও পাল্টা কাউন্সিলে আরেক দফা বিভক্ত জাতীয় পার্টি। কেন্দ্রীয় নেতাদের অভিযোগ একে অপরের বিরুদ্ধে। আর নতুন এই ভাঙনে ষড়যন্ত্র দেখছেন কাদেরপন্থীরা। এদিকে আসছে নির্বাচনে দলটির ভূমিকা কি হবে তা নিয়ে সিদ্ধান্ত নেয়নি কোনো পক্ষই। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
আমরা যখন বাইরে যেতে বলি তখন জিজ্ঞেস করে তুমি কোথায় আছো, সরকারের না বিরোধী দলে, কোন কোন দলে, আমরা তো বলতে পারি না।
গৃহপালিত বিরোধী দল কি কেমন হয়, দেশের মানুষের সাথে এই শব্দটি পরিচিত হয়েছে জাতীয় পার্টির মাধ্যমে।
২০১৪ থেকে ২০২৪ ভোটারবিহীন, রাতের ভোট কিংবা আমিডামি সব নির্বাচনে আওয়ামী লীগের পাশে ছিল জাতীয় পার্টি। সংসদে করেছে আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা। এর পরিণতিতে ৫ আগস্টের পর পর্যুদস্ত হতে হচ্ছে দলটিকে। নেতৃত্ব বিরোধ গড়িয়েছে আদালত পর্যন্ত। বহিষ্কার, পাল্টা কাউন্সিলে জাপা হয়েছে আরেক দফা বিভক্ত। দলটির নতুন অংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ।
তার দায়িত্ব পালন করতে না পারে, তখন
চ্যানেল 24-এর সাথে আলাপে তিনি দাবি করলেন, দল বাঁচাতেই করতে হয়েছে কাউন্সিল।
যারা রাজনীতিতে আছেন তারা তো সকলে বোকা না, তারা তো ওনার অ্যাক্টিভিটি দেখেছে এবং সকলেই জানে তিনি আজকে কেবল আওয়ামী লীগ না, ভারতের মুখপাত্র হিসেবে উনি কাজ করছেন। কোনো ডিপ্লোম্যাটিক কমিউনিটিতে কেউই এটা বলবে না যে we are working for India. ইন্ডিয়ার সাথে যদি কারোর যোগাযোগ থাকে সেটা হচ্ছে যে জনাব কাদেরের, অ্যান্ড this is known. তিনি নিজেই বলেছেন তিনি ইন্ডিয়ার অনুমতি ছাড়া কোনো কথা বলতে পারবেন না।
আনিসুল হাওলাদার চুন্নুদের কাউন্সিল করার কোনো অধিকার নেই, একথা আগেই জানিয়েছে জাতীয় পার্টির জিএম কাদের ও শামীম পাটোয়ারি অংশ। তারা এতে পাচ্ছে ষড়যন্ত্রের গন্ধ।
পরবর্তী কাউন্সিলের নতুন গঠনতন্ত্র না আসা পর্যন্ত এটাই আমাদের সংবিধান, এটাই আমাদের গঠনতন্ত্র, এটি নির্বাচন কমিশনে দেয়া আছে। এর বাইরে বিকল্প কোনো পন্থা করা হলে সেটা সম্পূর্ণরূপে বেআইনি হবে। তো পুরো জিনিসটার মধ্যে আমরা একটা গভীর ষড়যন্ত্রের ছোঁয়া দেখতে পাচ্ছি।
সারা দেশে উঠেছে নির্বাচনী ট্রেন, তাতে দ্বিধাবিভক্ত জাতীয় পার্টির ভূমিকা কি, এখন এই সিদ্ধান্ত নেয়নি কোনো পক্ষই। দলটি ১৯৮৬-তে জন্মের পর থেকে এখন পর্যন্ত ৮ বার ভাঙনের মুখোমুখি হয়েছে। Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
উন্নত চিকিৎসায় চীনের দিকে ঝুঁকছেন বাংলাদেশি রোগীরা। এরই মধ্যে মার্চের পর থেকে কুনমিংয়ের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ৬৭ জন। চিকিৎসা শেষে সন্তুষ্টির কথা জানান তারা। তবে ভাষা, যাতায়াত ও খাবার সহ বেশ কিছু বিষয় এখনো রয়েছে প্রতিবন্ধকতা। চীন থেকে ফিরে রিপোর্ট করেছেন আশিকিন প্রিন্স।
বাংলাদেশি নাগরিক ওমর ফারুক রাশেদিন ভাইয়ের চিকিৎসা করাতে এসেছেন চীনের কুনমিং টনগ্রেন হাসপাতালে।
একবার বলে যে ওনাকে সার্জারি করতে হবে, আবার বলে যে ওনার এখানে ট্রিটমেন্ট হবে না, আবার বলে বোর্ড মিটিং করে দেখতে হবে যে ওনার প্রবলেমটা কি। বিভিন্ন কনফিউশনের কারণে আমরা পরে চিন্তা করি ইন্ডিয়াতে যাব। পরে ইন্ডিয়াতে আমাদের ভিসা হলো না, তখন আমরা চিন্তা করছি চায়নাতে আসবো।
২০ বছরের শাকিল খান মাস কয়েক আগে চট্টগ্রামের একটি হাসপাতালে কানের অস্ত্রোপচার করার পর আবারও সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে চিকিৎসা নিতে আসেন চীনে।
ট্রিটমেন্টের জন্য মেশিনে বা রোবোটিক্সে মানে চায়নায় সবচেয়ে বেস্ট হবে, ওই জন্য এখানে আসা।
বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের ৫০ বছরে দ্বিপাক্ষিক সহযোগিতা বহুমুখী করার অংশ হিসেবে চীনের কুনমিংয়ে বাংলাদেশি নাগরিকদের জন্য চিকিৎসা সেবা উন্মুক্ত করে চীন সরকার। ফলে এ বছরের মার্চ থেকে এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ৬০০-র বেশি মেডিকেল ভিসা দিয়েছে চীন। বর্তমানে ইউনান প্রদেশের কুনমিং বিশ্ববিদ্যালয়ের অধীন ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতাল, টনগ্রেন হাসপাতাল সহ বেশ কয়েকটি হাসপাতালে চিকিৎসা নিতে পারছেন বাংলাদেশি রোগীরা। এছাড়া কুনমিং I হাসপাতাল থেকেও চিকিৎসা নিয়েছেন বাংলাদেশিরা, সুস্থ হয়ে দেশে ফিরেছেন তারা। তবে চীনে চিকিৎসা নেয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসেবে আছে ভাষা, বিমান ভাড়া এবং খাবার। তবে ইউনান প্রদেশের স্বাস্থ্য কমিশন বলছে, বাংলাদেশি রোগীরা তুলনামূলকভাবে কম খরচে আধুনিক সেবা নিতে পারবেন।
中国西南与越南、老挝、缅 甸接壤，是 中国 面向南方、东南亚开 放的重要前
আমাদের সাথে যোগাযোগ করার পর সবকিছু বিবেচনা করে আমরা ইনভাইটেশন লেটার দিই। ভাষার সমস্যা সমাধানের জন্য হাসপাতালে অনুবাদক রয়েছে। প্রেসক্রিপশন ইংরেজিতে দেয়া হচ্ছে। খরচ নির্ভর করছে রোগীর কি ধরনের চিকিৎসা এবং পরীক্ষা প্রয়োজন।
国 际大通道。云南风光秀丽。
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে, বিরল রোগে আক্রান্ত বা যেসব চিকিৎসা সেবা বাংলাদেশে অপ্রতুল সেসব রোগীরা চিকিৎসা নিতে পারেন চীন থেকে।
শুধুমাত্র বাংলাদেশি রোগীরা চীনে আসলেই চীনের এই অত্যাধুনিক প্রযুক্তি বা তাদের আধুনিক চিকিৎসার সুযোগটা নিতে পারবেন তা না, বাংলাদেশে বসেও অনেক বাংলাদেশি চীনের এই উন্নত চিকিৎসার সুযোগটা নিতে পারবেন, সে বিষয়ে উদ্যোগটা নেওয়া হয়েছে এবং এ বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে।
এছাড়া বছর শেষে চট্টগ্রাম থেকে কুনমিংয়ে সরাসরি বিমান চলাচল চালু হলে বিমান ভাড়া কমে আসবে বলে মনে করছে সরকার। বাংলাদেশের রোগীদের জন্য বেশ কয়েকটি হাসপাতাল প্রস্তুত করেছে ইউনান প্রদেশ। তবে এখনও রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। সেসব চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশের রোগীরা আদৌ এসব হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন কিনা তা হয়তোবা ভবিষ্যতে বলে দেবে। Ashaken Prince, Channel 24, Yunnan, চীন।
সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
কাছে আবেদন জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, এই মুহূর্তে কোনো ব্যাংক বন্ধ করা হবে না। এদিকে ইসলামী ব্যাংকে এস আলমের মালিকানায় থাকা ৮২% শেয়ার বিক্রির প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানান গভর্নর। ইকবাল আহসানের রিপোর্ট।
দেশের ব্যাংক খাতের আলোচনা এলেই ভেসে ওঠে অনিয়ম, দুর্নীতি আর অপশাসনের স্পষ্ট এক চিত্র, যার খেসারত দিতে হচ্ছে অর্থনীতিকে, ভুগছেন সাধারণ গ্রাহক। এক বছর আগে নতুন গভর্নর দায়িত্ব নিয়ে হাত দেন এইসব সংস্কারে, যার মাধ্যমে বেরিয়ে আসতে থাকে ভয়ঙ্কর সব বাস্তবতা।
তবে এই সময় চিহ্নিত হওয়া এক ডজন দুর্বল ব্যাংকের মধ্যে সম্পদ মূল্যায়ন পর্যালোচনা শেষ হয় First Security, Global Union, Social Islami ও এক্সিম ব্যাংকের, যাদের খেলাপির হার ৯৬ থেকে ৪৮% পর্যন্ত। এইসব একীভূত করে সরকারি ব্যবস্থাপনায় পরিচালনার কথা জানিয়েছিলেন গভর্নর। চ্যানেল 24-এর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, সপ্তাহখানেকের মধ্যেই শুরু হবে সেই প্রক্রিয়া।
আমি যদি মাংসের দাম দেখি অপরিবর্তিত আছে বা হয়তো ৫০ টাকা কমেছে, মুরগির দাম দেখি।
এজন্য প্রয়োজনীয় বরাদ্দ চাওয়া হয়েছে সরকারের কাছে।
আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহের মধ্যেই আমরা এটা অফিসিয়াল প্রসেসটা শুরু করব। কাগজপত্র রেডি করে ফেলেছি। সরকারকে তো আমাদের দলিল দস্তাবেজ দিতে হবে যে কেন, ওয়াই, কত টাকা লাগবে, কি ধরনের ইন্টারভেনশন হবে, নেচারটা কি হবে, টাইমিংটা কি হবে, কীভাবে আমরা ম্যানেজ করব জিনিসটা, সবগুলো আমাদেরকে প্রস্তুত করতে হয়েছে। আমরা কিন্তু এখন রেডি। প্রচুর অ্যাসেট আছে তাদের, সেগুলোকে আমরা রিকভারি করব, আমরা স্ট্র্যাটেজিক ইনভেস্টর আনার চেষ্টা করব এবং সরকার সেখানে থাকবে।
ওই পাঁচটি ছাড়াও সব মিলিয়ে অন্তত ২০টি ব্যাংকের বিষয়ে নেওয়া হতে পারে একই রকম সিদ্ধান্ত। এই তালিকায় আছে সরকারি প্রতিষ্ঠানও। তাছাড়া বেসরকারি ইসলামী ব্যাংকের বিষয়ে সুনির্দিষ্ট পদক্ষেপের কথাও বলেন গভর্নর। জানান, এস আলমের মালিকানায় থাকা এই ব্যাংকের ৮২% শেয়ার বিক্রির চেষ্টা চলছে দেশি কিংবা বিদেশি বিনিয়োগকারীর কাছে।
হাড়ি মধুর হাড়ি ছিল, সেটা তো ৫০ বছরের হাড়ি, সেটা তো আর কয়েক বছরে ৭-৮ বছর লাস্ট ১৭ সালের পর। এবং বায়ার পাওয়া গেলে আমরা ইসলামী ব্যাংকে যে এস আলমের যে শেয়ারগুলো আছে ওটা কোর্টের মাধ্যমে যদি হয়ে যায় তাহলে আমরা ওটাকে অফলোড করতে পারবো। ওই বিক্রি করে টাকাটা ইসলামী ব্যাংকে যাবে, তাদের রিক্যাপিটালাইজেশন হবে, তাদের নন পারফর্মিং লোনটা কমে আসবে। আমরা তাদের দেশের ভিতরে যেসব সম্পদ আছে সেগুলোকে কিন্তু আমরা অ্যাটাচ করে ফেলছি সব, এবং অনেকগুলোই বিচারাধীন আছে। এখন বিচার প্রক্রিয়াটা তো সময় সাপেক্ষ ব্যাপারে।
এই মুহূর্তে দুর্বল কোনো ব্যাংক বন্ধ করতে চায় না সরকার, তাই টিকিয়ে রাখতে সর্বোচ্চ সহায়তার কথাও বলেন Ahsan H Mansur. Iqbal Ahsan, Channel 24, Dhaka.
সাফল্য আর ব্যর্থতার মিশেলে পার হলো অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জিং এক বছর। এই সময় বিগত সরকারের আমলে খাদের কিনারে চলে যাওয়া সামষ্টিক অর্থনীতির নানা সূচকে ইতিবাচক পরিবর্তন এলেও গতি ফেরেনি বিনিয়োগ বাণিজ্যে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে বৈষম্য আর কর্মসংস্থানের স্লোগান উঠলেও বছর পেরিয়ে গেলেও এই খাতে আসেনি কাঙ্ক্ষিত সাফল্য। বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি আর চাঁদাবাজিতে অনেকটাই ম্লান হয়ে গেছে সরকারের অর্থনৈতিক সাফল্য। রাকিবুল জাবেদের রিপোর্টে বিস্তারিত।
বৈষম্য, বেকারত্ব, চড়া মূল্যস্ফীতি আর সর্বোপরি অপশাসন দুর্নীতির চূড়ান্ত পরিণতিতে এক ঐতিহাসিক পতন ঘটে আওয়ামী সরকারের। ওই দেড় দশকে অপ্রয়োজনীয় প্রকল্প, অতিমাত্রায় ঋণ আর অপরিকল্পিত ব্যয়ে ভেঙে পড়ে অর্থনৈতিক কাঠামো। তাই দায়িত্ব নিয়ে তাতে স্থিতিশীলতা ফেরানোই হয়ে ওঠে অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য।
এই এক বছরে তাতে সাফল্য আসে কম বেশি। বিশেষ করে খাদের কিনার থেকে তোলার চেষ্টা করা হয় ব্যাংক ব্যবস্থাকে। উৎপাদন ব্যাহত হলেও আয়ের গতি অব্যাহত ছিল রপ্তানি খাতে, বছর ব্যবধানে যা বাড়ে ৮.৫%। এছাড়া ইতিহাস ভেঙে প্রথমবারের মতো $৩০ বিলিয়ন ছাড়ায় প্রবাসী আয়, যদিও অস্বস্তি ছিল বিনিয়োগ আর কর্মসংস্থান ঘিরে।
একটা নিরাপদ স্থানে ম্যাক্রোটাকে নিয়ে আসা, সেক্ষেত্রে সাফল্য আছে। এটা মূল্যস্ফীতি দিয়ে বিচার করেন বা রিজার্ভের বৃদ্ধি দিয়ে বিচার করেন।
সাধারণ মানুষের যে চাহিদাগুলো পূরণ এবং আমাদের ভবিষ্যতের প্রবৃদ্ধির ভিত্তিগুলো তৈরি করা, এই জায়গায় তেমন মানে সেখানে সফলতার ঝুড়িটা অনেকটা ফাঁকা।
দীর্ঘ ৩ বছর ধরে মাথা ব্যথার বড় কারণ হিসেবে সামনে থাকা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেও সাফল্য আসে শেষ দিকে গিয়ে, যদিও তা লক্ষ্যমাত্রা থেকে এখনও বেশি। অন্যদিকে রাজস্ব আদায় নিয়ে উচ্চাকাঙ্ক্ষা থাকলেও বছর জুড়ে ব্যবসার মন্দার শেষ দিকে আন্দোলনের কারণে অচল অবস্থা এগুতে দেয়নি খুব বেশি। এমনকি প্রতি বছর জুনে বড় প্রবৃদ্ধি থাকলেও এবার তা কমে যায় প্রায় ২০%। এছাড়া চাঁদাবাজি আর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এখনও ভোগাচ্ছে উদ্যোক্তাদের।
নিরাপত্তা, চাঁদাবাজি, দুর্নীতি, এই ক্ষেত্রে দৃশ্যমান কোনো পরিবর্তন ঘটেছে বলে মনে হয় না।
প্রত্যাশার তুলনায় এটা কিছুটা হলেও এটা আমাদের একটা হতাশা রয়ে গেল, কিন্তু চ্যালেঞ্জের নিরিখে অনেক কিছু করার একটা প্রচেষ্টা তাদের মধ্যে ছিল।
নতুন বাস্তবতায় ভিন্নধর্মী কিছু পরিকল্পনা বাস্তবায়নে প্রথম বাজেট দেয় অন্তর্বর্তী সরকার, কিন্তু জন আকাঙ্ক্ষা আর প্রত্যাশা থাকলেও ছিল না তেমন কোনো নতুনত্ব। বিগত দিনের ভুলনীতি এবং লুটতরাজের ফলে খাদের কিনারে চলে যাওয়া অর্থনীতিকে টেনে তোলার এক পাহাড়সম চ্যালেঞ্জ আসে অন্তর্বর্তী সরকারের সামনে। এক বছরের রিজার্ভ রেমিটেন্স সহ সামষ্টিক অর্থনীতির অনেক খাতে উল্লেখযোগ্য পরিবর্তন এলেও এখনও বড় দুশ্চিন্তার নাম বিনিয়োগ এবং কর্মসংস্থান। বিশ্লেষকরা বলছেন যে প্রত্যাশা পুরোপুরি পূরণ না হলেও এই সঠিক পদক্ষেপগুলোই সামনের দিনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
সময় হলো আবারও একটি বিরতির, ফিরছি একটু পর, সাথে থাকুন।